Good morning everyone, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি খুব খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের কাছে আবার চলে এলাম। তো দেখো এখন সকালবেলা চা, চায়ের সঙ্গে দুটো দুটো চারটে লুচি। তো এই গতকাল লুচি করেছিলাম। আমার না সকালবেলায় বাসি লুচি দিয়ে চা খেতে খুবই ভালো লাগে, তোমার দাদা ভাইয়েরও ভালো লাগে। তো এই জন্য আজকে আর বিস্কুট নিয়ে নিই। তো এখন চা দিয়ে লুচি খাবো, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এই জানলার কাছে বসে আছি, জানলার কাছে বসে আছি, একটু হালকা রোদ্দুর আসে আর কি, তো ওই জন্য জানলার কাছে বসেই চাটা খাবো। তো বন্ধুরা দেখো বিছানা গোছানো হয়ে গেছে। শীতকালে তো একটা মানে বিশেষত্ব থাকে, সারা বিছানা ভর্তি কাঁথা কম্বল। তো এই কম্বলগুলো ভাঁজ করে নিয়েছি, ব্ল্যাঙ্কেটগুলো আর কি। আর এই জানলার কাছে বসে আগে চাটা খাচ্ছিলাম, চা খেয়ে নিলাম, নিয়ে আর এই বিছানাটা গুছিয়ে নিয়েছি। কি ভালো লাগছে দেখো। আর তিনটে বালিশ কোল বালিশের ওপর রেখেছি, ওই দু তিনটে বালিশ আর কি ছাদে দেবো। বাইরেটা খুব রোদ উঠেছে, একটু ছাদে দিই। মাঝে মাঝে আমি একটু ছাদের মধ্যে বালিশ দিই, কখনো কম্বলগুলো দিই। আর এদিকে আমার ছেলে পড়তে বসেছে, এখন ও খাটে উঠে যাবে, তারপরে আমি ঘরটা মুছে একবারে ছাদে উঠব। তো তোমরা আজকে সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো চলো। তোমাদের দাদাভাই দেখো কাঠ কেটে দিচ্ছে, কি সুন্দর। এত কাঠ আমাদের ছাদে জমেছিল বন্ধুরা যে কি বলবো। এই দিকটা একটু ছাওয়া থাকে বলে এই জন্য এই দিকটাতেই রান্না করি। এই দেখো দুদিকে সব কাঠ জড়ো করে রয়েছে। চলো উনুনটা ধরিয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে, গরম জল করব। সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা রান্না বান্না শুরু করব, তার জন্য আর কি তৈরি হচ্ছি। তো এই হাঁড়িটার পেছনটায় আমি সাবান মেখে নিচ্ছি, হাঁড়ি আর ওদিকে কড়াইতেও দিয়ে নেবো। তাহলে কি হবে, কালি পড়লে তাড়াতাড়ি করে মাজলে উঠে যাবে। আগে মাটি আর ছাই দিতাম, এখন আর দিই না, এখন সাবান দিই। সাবান কিনে নিয়ে এসেছি, একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, দিয়ে আর সাবান দিয়েই এই মাটি মানে হাঁড়ির পেছনটা আর কি লেপে দিই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো উনুনটা কীভাবে ধরাচ্ছি।
তো বন্ধুরা দেখো, একটু কুচো চিংড়ি রাখা ছিল ফ্রিজে আর কি। এই কুচো চিংড়ি দিয়ে বেগুন, আলু, একটু টমেটো, পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতন করব, ভাজা ভাজা টাইপের। তো ওই জন্য আগে মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে বেগুন আলু কেটে ধুয়ে রেখেছি, এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটোটা কাটা হয়নি, কাটবো। তো এটা দিয়েই আর কি করবো কুচো চিংড়িটা, খেতে খুব ভালো হয়। আর উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে গেছে।
আর এত হাওয়া দিচ্ছে, একবার আগুনটা এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে আজকে, প্রচণ্ড হাওয়া। এই দেখো জামা কাপড়গুলো কীভাবে উঠছে দেখেছো বন্ধুরা? এই দেখো, এত হাওয়া দিলে রান্না করতে খুবই অসুবিধা এই জায়গাটা। আর এখন উনুনটা জ্বালিয়ে ফেলেছি, একে এখন আর কিছু করা যাবে না, গরম হয়ে গেছে, মানে এইভাবেই রান্না করতে হবে আমাকে। তো আবার পরে আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো, চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়িটা হচ্ছে, এখনও অনেক বাকি আছে। একটা টমেটো দিয়ে দিয়েছি। আর আমার ছেলে এসেছে ছাদে, টিফিন খাওয়া হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই এইখানে ব্যাগটার মধ্যে দেখতে পাচ্ছ, ব্যাগটার মধ্যে মাছ আছে। কি মাছ এনেছে তোমাদের পরে দেখাচ্ছি। আর এই যে রোদ্দুরটা খুব ভালোই উঠেছে, এদিকটায় ছাওয়া বলে এলাম, কিন্তু এই গাছপালার হাওয়াতে আগুনটা একবারে এদিক ওদিক করছে। বালিশগুলো রোদে দে বাবা, ওই ধার ধরে দে, হ্যাঁ ওই দিক দিয়ে দে, ওই বালিশটা দে, এই এক জায়গায় কর সব বালিশগুলো, সব এক জায়গায় কর। হ্যাঁ পরে আমি ওলট পালট করে দেবো, আমি তখন ছাদেই আছি। যা গিয়ে পড়তে বসো বাবু, রান্নাটা করে নে। একটু বালিশগুলো রোদে দিয়েছি এখন বন্ধুরা, তো আমি আবার আসছি তোমাদের কাছে পরে। তো বন্ধুরা বলেছিলাম কালকের অনেক লুচি বেঁচে গেছে, তো সেইটাই আজকে টিফিনে খাচ্ছি। তরকারিটার দিকে হচ্ছে হোক, সেই ফাঁকে টিফিনটা খেয়ে নিই। সকালে দুটো লুচি খেয়েছিলাম চা দিয়ে, আর এখন দুটো লুচি তরকারি দিয়ে খাচ্ছি। একটু খেয়ে নিয়ে আবার আসছি। তো বাজার থেকে মাছ এনেছে, কি মাছ এনেছে দেখি। ওহো, হলুদ বাটিটা আনিনি, হলুদ বাটিটা নিয়ে আসি। তো দেখো এই বাটিটা নিয়ে আসতে গিয়ে ওটা নিয়ে চলে এসেছি। এইটার মধ্যে মাছটা কি মাছ এনেছে দেখি, এর মধ্যে ভাত উবুর দেবো, ব্যাগটা ধুতে হবে। ও বাবা, আর মাছ এনেছে। এই মাছটা তো দেখলেই আমার ভয় করে, ভীষণ ভয় লাগে, এত মাছটা ফোটে। সেই দিন এই মাছ রান্না করতে গিয়ে দেয়ালে কত তেল ছিটকেছে। তো চলো বন্ধুরা মাছটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আবার আসছি তোমাদের কাছে।
তো বন্ধুরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দেখো মাছটা ভাজা হোক। আর এত হাওয়া দিচ্ছে, এখানে একটা কাঠ দাঁড় করালাম, পেছনে গামলাটা সাপোর্ট দিয়ে। জানি না হাওয়া কি আর আটকানো যাবে, চারিদিক খোলা। তো মাছটা ভাজা হোক, তারপর আবার আসি। আর ভালোই রোদ্দুরটা উঠেছে দেখো, হাওয়া দিচ্ছে তো ভালো লাগছে অতটা, কিন্তু রান্না করতে ভীষণ অসুবিধা। এই দেখো, এই দেখো কীরকমভাবে আগুনটা বাইরে বেরিয়ে আসছে দেখো। তো আমি আসছি, মাছ ভাজাটা হয়ে যাক তারপর। তো বন্ধুরা মাতাজির শাশুড়ি কোথায় বসে আছে দেখো, কুয়োর ওপরে। কোন দিন যে বুড়ি পড়বে কুয়োর মধ্যে, বললেও শোনে না, সেই কুয়োর ওপরেই বসে থাকবে। ওখানে নাকি গায়ে রোদ লাগে, রোদ পোয়ায় বসে বসে। তো এখন আমার ছেলে স্কুলে যাচ্ছে, স্কুল থেকে টেস্ট পেপার দিচ্ছে আজকে, তো ওই জন্য স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, তো বেরাবে এক্ষুনি। দেখো সাইকেলটা বের করেছে, বন্ধুরা যাচ্ছে স্কুলে দেখো। তো বসে আছে, আমি একটু বালিশগুলো ওলট পালট করে দিই। ছেলে স্কুলে চলে গেল টেস্ট পেপার আনতে, তো একটু বালিশগুলো রোদ্দুরে থাক। তো চলো বন্ধুরা, এখানে সব বাসন পড়ে রয়েছে, এখানে রান্না করে খাবার দাবারগুলো এটা এই উনুনটার ওপরে রেখেছি। আর এই দেখো মাছের ঝালে ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার হয়ে গেছে। একটু গায়ে মাখা গায়ে মাখা করবো, কেন অলরেডি দুটো তরকারি রয়েছে, ওই জন্য এটা গায়ে মাখা গায়ে মাখা করছি। তো চলো মাছের ঝোলটা নামিয়ে নিই, পরে আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো ছাদটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়েছে। এই কাঠের জালে রান্না করলে না তো ছাই ওড়ে, ভীষণ ছাই ওড়ে, তো ওই জন্য একটু ঝাড় দিয়ে নিই, কখনো মুছে নিই। তো আজকে ঝাড়ও দেবো, মুছবো। ছাদটা ধুলো থাকলে ভাল লাগে না। মেঝেটা এত সুন্দর করে করে দিয়েছে তোমাদের দাদা ভাই, মানে মিস্ত্রি দিয়ে আর কি। বালিশগুলো একটু পাঁচিলে রাখি, পড়ে যাস না। পাঁচিলে রাখলাম তিনটে বালিশ। তো ধুলো উঠছে ওই জন্যই আর কি।
এদিক দিয়ে ঝাড় দিই তো ওদিকে চলে যায়, ওদিকে ঝাড় দিই তো এদিকে চলে আসে, এমন অবস্থা হয়েছে। তো এই এতগুলো বাসন ধোবো। তো চলো কাজকর্ম করে একবারে আসছি তোমাদের কাছে।
দিয়ে মেরে ফেলে আর ওদের লাশ জঙ্গলে পুঁতে দেয়।
স্নান করে বেরালাম বন্ধুরা, আর একটা মজার জিনিস দেখবে, দাঁড়াও তোমাদের দেখাই।
কেসরি সব বুঝতে পারে। ও ছুটে ছুটে নিচে দাঁড়িয়ে আসে। সে বিছানায় সেই স্যুটটা দেখতে পায় যেটা দর্জিকে সেলাই করতে দিয়েছিল।
দেখছো ডিসেম্বর মাস পাখা চলছে, একদম ঠান্ডা নেই আমাদের এখানে যেন।
সন্ধ্যাবেলা যখন গৌরব বাড়ি ফেরে তখন কেসরিকে বলে,
চলো স্রোত আনতে যাই।
আর গরমও লাগছে, এতক্ষণ রোদের মধ্যে ছিলাম, কাঠের জালে রান্না বান্না করছিলাম, বিভৎস গরম লাগছে যেন।
আমি সব জেনে গেছি। তোমার এক বোন ছিল বৈশালী, সে ওই দর্জিকে ভালোবাসতো, কিন্তু তুমি আর তোমার বাবা বদনামের ভয়ে ওদের দুজনকে খুন করেছো।
আর এই স্নান করে বেরিয়ে পাখার হাওয়াটা গায়ে লাগছে, জানি শরীর খারাপের লক্ষণ, কিন্তু তবু যেন আরাম লাগছে।
আমি তোমার মতো বদ লোকের সঙ্গে সংসার করব না, যে সম্মানের নামে মানুষের প্রাণ নেয়।
আর আমার ছেলেও স্কুল থেকে এসেছে, বললাম টেস্ট পেপার আনতে যাচ্ছে, তো এই দেখো স্কুল থেকে এসেছে আর এই টিভি দেখছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে,
আমি বাপের বাড়ি যাচ্ছি, আমার ডিভোর্স চাই।
আমাকে ছেড়ে যেও না কেশরী, কেশরী আমার কথা শোনো, আমাকে ছেড়ে যেও না।
কার্টুন দেখছে। কি যে কার্টুন দেখতে ভালোবাসে ভগবানই জানে।
কেসরি গৌরবের কথা শোনে না আর ও গৌরবকে ছেড়ে চলে যায়।
দুদিন বাদে ফেব্রুয়ারি মাসের 2 তারিখে মাধ্যমিক দেবে, এখনও কার্টুন দেখছে।
ডাভ কন্ডিশনারের কম চ্যালেঞ্জ, আর সেই অর্ধেকটা চুল এবার শ্যাম্পু দিয়ে ধুয়েছে আর বাকি অর্ধেক চুলে শ্যাম্পু করার পর ডাভ কন্ডিশনার লাগিয়েছে।
তো ওই জন্যই বললাম মা একটু পাখাটা চালিয়ে খাই, বন্ধ করে দেবো এক্ষুনি।
ডাভ কন্ডিশনার ছাড়া চিরুনি ঘেঁষেছে আর ডাভ কন্ডিশনারের সাথে চিরুনি পিছলে গেছে, কারণ এটি আর্দ্রতা রক্ষা করে মাত্র 1 মিনিটে।
তো চলো বন্ধুরা একটু পরে আসছি। তো রান্নাবান্না কী কী করলাম সমস্তটাই তোমাদের দেখাবো।
ডাভ কন্ডিশনার।
চুল টুলগুলো একটু আশ্রয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা রান্নাবান্না দেখাই তোমাদেরকে ফাইনাল লুকটা কীরকম হয়েছে। এই হয়েছে সেই চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। আমার ছেলের তো খাওয়া হয়ে গেছে, তোমরা দেখলেই। এটা হচ্ছে এবেলা তোমার দাদা ভাইয়ের আমাদের মাছের ঝোল, আর এটা বিকালের জন্য করে রেখেছি, গরম করে নেবো। আর ভাত তো ওখানে রয়েছেই, দুবেলার ভাত, ভাতও গরম করব, রাত্রেবেলা খাবার সময় সব গরম করব। আর এই দেখো টমেটোমের চাটনি, একটু চাটনিও করে নিয়েছি।
এটা কি পড়ে গেলে 50% মার্কস তোলা যাবে। পার সাবজেক্ট থেকে 50 করে তুলতে পারবে।
আর ধনেপাতা বাটাটা আজকে করিনি, এটা আগের দিনের করা ছিল।
পশ্চিমবঙ্গ মুখস্থ তো সরকার থেকে দিয়েছে
তো একদিন বেটে 2-3 দিন আমি খাই, আমার ধনেপাতা বাটাটা খুব ভালো লাগে।
24 সালে আছে এটা।
তো চলো, আর এটা হচ্ছে আগের দিনের ভাত, রাত্রিবেলা ভাত খাইনি, কাল তো লুচি খেয়েছি, ভাতটা রয়ে রয়েছে, তো এই ভাতটা গরম করে নিয়ে এলাম।
হিন্দি, উর্দু, তামিল সব ভাষায় রয়েছে জানো।
জানো তো,
তো চলো খাওয়া দাওয়াটা আমরা করে নিই।
কীর্তনটা করি।
উচ্ছে কুমড়ো বটিটা অনেকদিন পর খেলাম।
5:30টার সময় তোমাদের কাছে এলাম বন্ধুরা। শুভ সন্ধ্যা, অনেক অনেক স্বাগত। গোপু সোনাকে আমিত্তি আর লাড্ডু দিয়েছিলাম, তো সেটাই খাচ্ছি আর ওখানে খবর হচ্ছে।
বন্ধুরা, বালিশের কভারগুলো পরিয়ে নিই, বালিশগুলো রোদে দিয়েছিলাম, তখন ভাবলাম যে কভারগুলো তাহলে একটু কেচেই দিই। গরম জল ছিল, একটা নাইটি কাচছিলাম, এই গরম জলটার মধ্যে তখন এগুলো দিয়ে দিলাম। বেশ ময়লা হয়েছিল, শুকিয়েও গেছে, আমি পরিয়ে দিই। আজকে রাত্রে তো সেরকম রান্না নেই, চা কফির সাথে খালি চা চা বলে ফেলি। কফির সাথে আমি কেক খেয়ে নিলাম আমরা তিনজনেই, আর সন্ধ্যাবেলায় কোনো টিফিন খাওয়ার দরকার নেই। নে পড়তে বসে যা, পড়তে বস। হ্যাঁ, তো সকাল থেকে এই এখন বাজে সন্ধ্যা 7:30, 7:30 অবধি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আমার আর কোনো কাজকর্ম নেই বন্ধুরা, কেন রান্নাবান্না তো করাই আছে। আমি একটু পরে ছাদে যাব, গিয়ে আমি একটু হাঁটাহাঁটি করব। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। ওই বালিশটাতে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও খুব খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা কি করবে, একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও, আর একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। আর তোমরা কিন্তু কেউ আমার ভিডিওটা দেখছো না ঠিক মতন, তোমরা শুধু মন্দিরা, টিনা এদের ব্লগগুলো দেখতে চলে যাচ্ছ। আমার ভিডিও কিন্তু কেউ তোমরা দেখছো না ঠিকঠাক মতন। আমার কিন্তু খুব খারাপ লাগছে, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা আশা করি তোমরা দেখো, ভালো লাগবে। টাটা, এখনই তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিচ্ছি সন্ধ্যাবেলাতেই। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রীতা।